বাংলাদেশের সাথে এই মুহূর্তে আরাকান আর্মির একটা সাংঘর্ষিক অবস্থান তৈরি হয়েছে, এমনকি বাংলাদেশকে নিয়ে ভয়াবহ একটা অভিযোগ তারা তৈরি করেছে। নয়তো আরাকান আর্মি যে কোনো সময় বাংলাদেশে হামলা করতে পারে। আর বাংলাদেশ আসলে কতটুকু প্রস্তুত আছে এই মুহূর্তে যে কোনো একটা লড়াই করার জন্য? এলাকা টু এলাকা দখল করে নিয়ে চলে যাবে, কিচ্ছু করতে পারবে না, এগুলো মুখে মুখে বক্তব্য দিবে।
মুজিববাদের কবর খুঁড়ে ফেলবো আমরা বাংলাদেশে। হোমা, এসব কথা বলতে বলতে নিজেরাই যে নাপা হয়ে গেল সেটা তারা হয়তো বুঝতেও পারছে না। না পা মানে নাগরিক পার্টি, আবার নাই পার্টিও হয়।
আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না এবং কোনো নির্বাচন হবে না, সেটা সে ডিসেম্বরে হোক আর ফেব্রুয়ারিতে হোক, যেদিনই হোক না কেন বাংলাদেশে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ থাকবে। এবং ভারতীয় গোয়েন্দা সূত্র জানাচ্ছে বিপুলভাবে জয়লাভ করবে বাংলাদেশে আওয়ামী লীগ, ক্ষমতায় আসবে আবার আওয়ামী লীগ। আর এই পরিস্থিতিতে আওয়ামী লীগের ফিরে আসার প্রস্তুতি শুরু হয়ে গেছে পুরোপুরি।
আপনারা এই পরিস্থিতিতে কি পরিকল্পনার সামনে আগাবেন, আমার প্রশ্নটা সেটা ছিল।
স্বাভাবিক, আপনি যখন দেয়ালে যখন পিঠ ঠেকে যায় সংগ্রামের, তো সেই ধাপে গিয়ে আপনাকে যদি ইটটি মারে, আপনাকে পাটকেলটা মারার জন্য তো প্রস্তুতি নিতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে, যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখি।
বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না এবং কোনো নির্বাচন হবে না, সেটা সে ডিসেম্বরে হোক আর ফেব্রুয়ারিতে হোক, যেদিনই হোক না কেন, একটা জিনিস মনে রাখবেন যে বাংলাদেশে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ থাকবে। এখন আওয়ামী লীগের যে আজকে তাহলে আমরা দেখি যে এই পরিস্থিতিতে আওয়ামী লীগ কিভাবে নির্বাচনে কার কি কে কোথায় দাঁড়িয়ে আছে সেই বিষয়টি নিয়ে এখনকার একটা আলোচনা আমরা এই সময় একটু করব। বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নেত্রী যারা এই গত বছর আগস্টে, জুলাই আগস্টের তথাকথিত বিপ্লব কিংবা ষড়যন্ত্র যাই বলুন না, সেইটা যারা করেছিল তাদের নেতা নেত্রীরা হঠাৎই যেন উধাও হয়ে গেছেন প্রচারের আলো থেকে। তারা আন্দোলনের ডাক দিচ্ছেন না, মিছিল মিটিং করছেন না। কখনো যদি মিছিল মিটিং এর ডাক দিয়েও ফেলেন, হয়তো ভুল করেও দিয়ে ফেলেন, আজকাল আর দিচ্ছে না, কয়েকদিন কিছুদিন মাসখানেক মাস দেড়েক আগেও দিচ্ছিলেন, হঠাৎ তারা বন্ধ হয়ে গেছে। কিন্তু যাই হোক, যদি সেই মিছিল মিটিং এর ডাক দেন তো কেউ কেউ সেই লোকের অভাবে সেসব মিটিং মিছিল বানচাল হয়ে যায়। সেনাবাহিনী আগে সার্জিস হাসনাতদের বেশ খাতির করত, তাদেরকে ওয়াকারুজ্জামান তো তাদেরকে পুত্র সম বলে মনে করতেন, কিন্তু সেই পুত্র সম ব্যাপারটা আজকাল আর নেই, তাদের খাতিরদারি আর আজকাল হচ্ছে না। এটা তো গেল এনসিপির কথা। তার মধ্যে আবার এনসিপি ভাগ হয়ে গেছে, একদল তারা আমেরিকার পক্ষে গেছে, ইমিডিয়েটলি নির্বাচন, আবার আরেক দল তারা গেছে হচ্ছে চীনে ছুটেছিল এই কিছুদিন আগেও, তাদের কথা হচ্ছে নির্বাচন আগে সংস্কার শেষ হবে তারপর নির্বাচন। সুতরাং এখন এই ব্যাপারে তারা এখন বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতিতে দেখা যাচ্ছে তাদের কোনো স্ট্যান্ডিং, তাদের কোনো সেইভাবে তাদের কোনো প্রভাব নেই। আর এরপরে দেখুন আসি বিএনপির কথা। বিএনপি দৃশ্যত বেশ বেকায়দায় পড়েছে ডাকসু জাকসু নির্বাচনের পর বিশেষভাবে। গত এক বছর বিএনপির মুক্তিযুদ্ধ বিরোধী ভূমিকাতেও মানুষ ক্ষুব্ধ। সবচেয়ে বড় হচ্ছে বিএনপির নেতৃত্ব সংকট। খালেদা জিয়া ভয়ঙ্করভাবে অসুস্থ, তার পক্ষে প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব নেওয়া সম্ভব নয়। আবার তার পুত্র যিনি দলের কার্যনির্বাহ সভাপতি, তিনি আবার তারেক রহমান, তিনি দেশে ফেরার সাহস পাচ্ছেন না। অনেকেই বলতে পারেন না তিনি বলেছেন ডিসেম্বরে দেশে ফিরবেন। প্রশ্ন হচ্ছে ডিসেম্বরে কেন, কেন আজকে নয়? বাংলাদেশের রাজনীতির ধারা এখন যারা নিয়ন্ত্রণ করছে অন্তত সামনে থেকে, সেটা হচ্ছে জামাত এবং ইসলামী দলগুলো, তারা এটা নিয়ন্ত্রণ করছে। এই পরিস্থিতিতে এখন এই পরিস্থিতিতে এখন ওদিকে হ্যাঁ এরা যে জামাত এবং ইসলামী দলগুলো নিয়ন্ত্রণ করছে, আর এরা করছে সামনে, আর যেটা এখন অনেকটা গোপনভাবে হলেও প্রবলভাবে এগিয়ে আসছে আওয়ামী লীগ। এবং দেখবেন নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হলে বন্যার মতো আওয়ামী লীগ এসে ভাসিয়ে দেবে বাংলাদেশের রাজনীতি, এটাও আমি বলে দিলাম, সেটা দেখে নেবেন। আর সেনাবাহিনীও চাইছে আওয়ামী লীগ ফিরে আসুক, দেশের যে বর্তমান অরাজকতা থামাবার ক্ষমতা একমাত্র আওয়ামী লীগ নেতৃত্বের আছে। এই পুরো প্রেক্ষাপট নিয়ে আমরা এখনকার একটু আলোচনার মধ্যে যাব। দেখুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বর্তমান অবস্থাটা হচ্ছে যে তাদের সেইভাবে তাদের প্রভাব আর পাওয়া যাচ্ছে না। আর বিএনপি নেতৃত্বেও তাদের মধ্যে একটা শূন্যতা এসে গেছে এখন। তো এইটা হচ্ছে তাদের সমস্ত দিক দিয়ে কিন্তু বিএনপির মির্জা ফখরুলের যাওয়া, তার প্রভাব এবং তারেক রহমান, খালেদা জিয়া, এদের প্রভাব তো এক নয়, অনেক ফারাক, আকাশ পাতাল ফারাক, বিশেষত খালেদা জিয়ার সঙ্গে তো বটেই। আবার এদিকে দেখুন, বাংলাদেশের যে রাজনীতিতে জামাতে ইসলামী এবং অন্যান্য ইসলামী দলগুলোর প্রভাব উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। 2025 সালের জুন মাসে সুপ্রিম কোর্ট জামাতের নিবন্ধন যেটা বাতিল ছিল সেটা পুনর্বহাল করেছে, যা তাদের আগামী নির্বাচনে অংশগ্রহণের পথ খুলে দিয়েছে। হেফাজতে ইসলাম বাংলাদেশেও শক্তিশালী অবস্থান নিয়েছে। 2025 সালের মে মাসে তারা ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে একটি বিশাল সমাবেশ করেছে, যা 2010 সালের পর তাদের সবচেয়ে বড় প্রদর্শনী ছিল। কিন্তু তারা আবার জামায়াত থেকে তাদের দূরত্ব বজায় রেখেছে। এবং যদি নির্বাচন হয়, জামাতের যে ইসলামী ভোট, সেটা যে জামাত সব পাবে তার কোনো মানে নেই। হেফাজতে ইসলামীও একটা বিরাট সংখ্যক আসন পাবে, মানে তাদের বিরুদ্ধে অন্তত লড়াই দেবে। এবং হেফাজত এবং জামায়াতের মধ্যে মতাদর্শগত পার্থক্য রয়েছে, শুধু নেতৃত্বের কোনো গোলমাল আছে তা নয়। হেফাজত জামাতকে পুরোপুরি ইসলামী দল বলেই মনে করে না। আর এই পরিস্থিতিতে আওয়ামী লীগের ফিরে আসার প্রস্তুতি শুরু হয়ে গেছে পুরোপুরি। সংবাদ সূত্র বলছে, আওয়ামী লীগ মাঠ পর্যায়ে খুব দ্রুত সংগঠিত করছে নিজেদের। দলটি আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ, তবুও তারা নিয়মিত শুধু যে গোপন সমাবেশ করছে তা নয়, তারা প্রকাশ্য মিছিল মিটিংও করছে। এই দুদিন আগে গ্রেপ্তার করা হলো সম্ভবত 247 জনকে, তাতেও তারা কিন্তু তাদের কোনো রকম হেলদোল নেই। এবং বাংলাদেশ থেকে যারা আমার এই চ্যানেলের অনেক ভিউয়ার আওয়ামী লীগের সমর্থক, তারা এখানে পরিষ্কার বলে দিচ্ছেন যে দাদা আমাদের ওরা যত আমাদেরকে ভর্তি করে ভেতরে নিয়ে যাক, নিয়ে যাক, আমরা দেখবো ওদের কত জেলখানায় কত জায়গা আছে, আমরা লড়াইতে আছি। আওয়ামী লীগের পক্ষে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে তাদের সাংগঠনিক ভিত্তি এবং অভিজ্ঞতা। এবং যারা নির্বাচনী বিশেষজ্ঞ তারা মনে করেন নির্বাচনের তারিখ ঘোষণা হলে দলটি দ্রুত পুনরুজ্জীবিত হয়ে উঠবে। তাদের রয়েছে শক্তিশালী সাংগঠনিক কাঠামো এবং অভিজ্ঞ নেতৃত্ব। সেনাবাহিনীর অবস্থান এইখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্যেই যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বারবার নির্বাচনের জন্য চাপ দিয়েছেন এবং বলেছেন free, fair and inclusive election, অন্তর্ভুক্তি নির্বাচনের দাবি। এবং তিনি বলেছেন ডিসেম্বর 2025-এর মধ্যে নির্বাচন করতে হবে। স্পষ্ট করেছেন যে সেনাবাহিনী পুলিশের কাজ করার জন্য নয়, তারা দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আছেন। সেনাবাহিনীর একটি অংশ, একটা বড় অংশ, তারা মনে করে যে আওয়ামী লীগেরই একমাত্র ক্ষমতা আছে এই দেশকে শাসন করার, দেশের অরাজকতা নিয়ন্ত্রণ করার। এই মনোভাব ভবিষ্যতের রাজনৈতিক পট পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নির্বাচনের মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার যেটাই ফেব্রুয়ারির কথা বলেছেন, ধরে নেওয়া যাক যদি ফেব্রুয়ারির প্রথমে ভোট হয়, তার 60 দিন আগে তার নির্বাচনের সূচি ঘোষণা করা হবে। এবং এখানেই বলা যায় যে আওয়ামী লীগও কিন্তু তাকেও এর মধ্যেই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিতে হবে। সুযোগ এই জন্যই দিতে হবে, নইলে আওয়ামী লীগের আমলে যে সব নির্বাচন হয়েছে, যে বিশেষ করে 2014-র ইলেকশনে তো বিএনপি অংশ নেয়নি, 2018-র ইলেকশনে তারা অংশ নিয়েছিল, নিয়েও তারা পিছিয়ে গিয়েছিল, না মানে ভোটে সেভাবে দাগ কাটতে পারেনি। আর 2024-এর নির্বাচন তারা বয়কট করেছিল। বয়কট করার কারণটা কি ছিল? বয়কট করার কারণ ছিল তারা বলেছিল এই সরকার সরে যাক, সরে গিয়ে একটি কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন করতে হবে। এই যে দাবিটা, এই দাবিটা আমরা অনেকেই মনে করেন যে এই দাবি খুব ন্যায্য দাবি ছিল, কিন্তু ন্যায্য দাবি এটা আদৌ ছিল না। পৃথিবীর যে সমস্ত বড় গণতান্ত্রিক দেশ আছে তাদের কোথাও যে সেখানকার ক্ষমতাসীন সরকার পদত্যাগ করে কেয়ারটেকার সরকার এসে নির্বাচন পরিচালনা করবে এমন কোনো উদাহরণ কোথাও নেই। পৃথিবীর মাত্র তিনটি দেশে এই উদাহরণ আছে। সেই তিনটি দেশের একটি হলো বাংলাদেশ এবং বাকি দুটি হলো, একটি হলো পাকিস্তান আর একটি হলো ইরাক। সুতরাং এইবার যে নির্বাচন হবে এখানে আওয়ামী লীগকে অংশ নিতে দিতেই হবে। আওয়ামী লীগ নির্বাচন বয়কট করছে না, বলছে না আমাদেরকে অবৈধভাবে হটিয়ে দেওয়া হয়েছে সুতরাং এই নির্বাচন মানি না, এই কথা কিন্তু বলছে না আওয়ামী লীগ। সুতরাং আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিতে হবে। এবং ভারতীয় গোয়েন্দা সূত্র জানাচ্ছে বিপুলভাবে জয়লাভ করবে বাংলাদেশে আওয়ামী লীগ, ক্ষমতায় আসবে আবার আওয়ামী লীগ। ভোট চুরি করতে পারবে না বাংলাদেশের এই ইউনূস শাসনের অধীনে সরকার।
খবরটা অনেকটা উদ্বেগজনক, আমি মনে করি এটা খুবই উদ্বেগজনক বাংলাদেশের জন্য বর্তমান প্রেক্ষাপটে। এমনিতে আমাদের সাথে ভারতের যে সীমান্তবর্তী এরিয়া, সেখানে ভাই বিএসএফ এর গুতানিতে আমরা প্রতিনিয়ত অস্থির থাকি। তারপরেও বাংলাদেশ নিয়ে বা বাংলাদেশে ঢুকে কোনো ঘটনা ঘটাবে।
এরকম আশঙ্কা আপাতত ভারতের কাছ থেকে না থাকলেও সম্প্রতি মিয়ানমারে যে সামরিক জান্তা সরকার এবং রাখাইনের যে আরাকান আর্মি গোষ্ঠী আছে তাদের মধ্যে যে চলমান যুদ্ধ আছে, তো সেই যুদ্ধে বাংলাদেশের সাথে এই মুহূর্তে আরাকান আর্মির একটা সাংঘর্ষিক অবস্থান তৈরি হয়েছে, এমনকি বাংলাদেশকে নিয়ে ভয়াবহ একটা অভিযোগ তারা তৈরি করেছে। আর এইটার এগেনস্টে এমনিতে সীমান্তবর্তী এলাকা যেগুলো আমাদের গুমধুম সহ বিভিন্ন এলাকা আছে, সেখানে প্রতিনিয়ত আরাকান আর্মি এবং ওই যুদ্ধের টিয়ার শেল, মর্টার শেল, গোলা, কখনো গুলি, এগুলো কিন্তু বাংলাদেশে আসে। ইভেন আপনি ধরেন সেন্ট মার্টিনের যে রোড, সেখান থেকে বাংলাদেশের জেলেদেরকে মন চাইলে ওরা ধরে নিয়ে যায়, আর আমরা এগুলো নিয়ে নিন্দা জ্ঞাপন ছাড়া ওইরকম বড় কোনো রিয়াকশনে যাইতে পারি না। এই যখন আমাদের সাথে আরাকান আর্মির অবস্থান, ঠিক তখনই আরেকটা ভয়ঙ্কর খারাপ দিক হচ্ছে রাখাইনে আরাকান আর্মির দখলকৃত একটা ঘাঁটিতে একটা হামলা হয়েছে, আর ওই হামলার পেছনে বাংলাদেশের কিছু কর্মকর্তাদের মদত ইস্যুতে আপনার বক্তব্য দিয়েছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী, যে বাংলাদেশের এখানে মদত ছিল কিছু কর্মকর্তার। আরাকান আর্মির commander in chief major general Tun Myat Naing the ইরাবতীকে দেওয়া এক সাক্ষাৎকারে এই দাবি করেছেন। সাক্ষাৎকারে তার বক্তব্য, গত 18 সেপ্টেম্বর রাতে আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বা আরসা এবং রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন RSO, এই দুই টিমের যোদ্ধারা উত্তর রাখাইন রাজ্যের মংডু টাউনশিপ ঘাঁটিতে আক্রমণ শুরু করে। আরাকান আর্মির এই প্রধান বলছে, রাখাইন রাজ্যে জান্তার শাসন ব্যবস্থা থেকে মুক্ত করা এলাকাগুলোতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে আরাকান আর্মি যখন লড়াই করছে, তখন কিছু বাংলাদেশি কর্মকর্তা, এখানে আমাদের পুলিশ সরি মানে বিজিবি বা বর্ডার গার্ডকে এখানে ধরা হচ্ছে, অথবা অন্য সেনাবাহিনী, আমি জানি এখানে বর্ডার গার্ডকে মেবি টার্গেট করা হয়েছে, যে কিছু বাংলাদেশি কর্মকর্তার মদতে এই হামলা চালানো হয়েছে। বাংলাদেশি কর্মকর্তারা মুসলিম জঙ্গিদের বাংলাদেশ সীমান্তের কাছে অবস্থিত তাউং পিউতে আক্রমণ করার নির্দেশ দিয়েছিলেন। পুরো বাংলাদেশের উপর চাপাই দিয়েছে। তারা তাদের কাছে যে অস্ত্র আছে তা দিয়ে আক্রমণ চালানোর নির্দেশ দিয়েছেন। আরো রহস্যজনক বিষয় হচ্ছে, এই ইরাবতী পত্রিকাকে সাক্ষাৎকার দেওয়ার পর ইরাবতী আবার ইয়াঙ্গুনে অবস্থিত বাংলাদেশের যেই দূতাবাস আছে, তো সেখানে অবস্থিত বাংলাদেশের যেই দূতাবাস আছে, সেই দূতাবাস থেকে আপনার ইরাবতীতে যে প্রতিবেদন ছাপা হয়েছে এটার ব্যাপারে কোনো মন্তব্য করেনি বাংলাদেশ দূতাবাস। কিন্তু কেন করেনি? তার মানে কি আরাকান আর্মির ঘটনা সত্য? ইরাবতী জানিয়েছে, আরাকান আর্মি প্রায় পুরো রাখাইনের নিয়ন্ত্রণ দখল করেছে, যার মধ্যে বাংলাদেশ সীমান্তবর্তী বুথিডং এবং মংডু শহরতলি। এখন এই যে ধরেন আরাকান আর্মির বাংলাদেশ নিয়ে এই মুহূর্তে যে দৃষ্টিভঙ্গিটা, এটা কি আসলে আমাদের জন্য পজিটিভ? আমাদের সীমান্তগুলো আসলে কতটুকু সুরক্ষিত আছে? এক আরাকান আর্মি সামরিক জান্তা সরকারকে যেভাবে নাকানি চুবানি খাওয়াচ্ছে, বা গেল কয়েকদিন যাবত বাংলাদেশের গুলি ঢুকছে, আহত হয়েছে, পা হারাইছে, মারা গেছে, কিন্তু আমরা পাল্টা কি লোমটা ছিঁড়ছি ওদের? তো এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে যে বক্তব্য আসছে, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত এ বিষয়ে শক্তভাবে আসলে একটা প্রতিক্রিয়া জানানো, এবং ইয়াঙ্গুনে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের উচিত বিষয়টা ক্লিয়ারেন্স করা, নয়তো আরাকান আর্মি যে কোনো সময় বাংলাদেশে হামলা করতে পারে। আর বাংলাদেশ আসলে কতটুকু প্রস্তুত আছে এই মুহূর্তে যে কোনো একটা লড়াই করার জন্য?
এলাকা টু এলাকা দখল করে নিয়ে চলে যাবে, কিচ্ছু করতে পারবে না, এগুলো মুখে মুখে বক্তব্য দিবে। সো আরাকান আর্মির সাথে শক্ত অবস্থানে যাওয়া উচিত এবং তাদের যে পারসেপশন, এটা কিন্তু আরাকান আর্মির প্রধান তারই বক্তব্য, আপনাকে হালকা নেওয়ার সুযোগ নেই।
আপনারা এই পরিস্থিতিতে কি পরিকল্পনার সামনে আগাবেন, আমার প্রশ্নটা সেটা ছিল।
স্বাভাবিক, আপনি যখন দেয়ালে যখন পিঠ ঠেকে যায়, সংগ্রামের তো সেই ধাপে গিয়ে আপনাকে যদি ইটটি মারে, আপনাকে পাটকেলটা মারার জন্য তো প্রস্তুতি নিতে হবে, তাই না? তো সুতরাং আমাদের একটাই সবচেয়ে বড় কনসার্নটা হচ্ছে আমার সাধারণ জনগণ, যাদের জন্য আমাদের এই আন্দোলন, যাদের জন্য আমাদের রাষ্ট্র পরিচালনা করার ইচ্ছা বা রাজনীতি। তো সেক্ষেত্রে মানুষের জীবন যাত্রার যে উন্নয়ন আমরা করেছি, আমি কি তাদেরকে একটি গৃহযুদ্ধপূর্ণ পরিস্থিতির মধ্যে ঠেলে দিয়ে তাদেরকে আরো দরিদ্র করা বা আরো বেশি দেশের ক্ষতি করা কি সেটা আমি কি করতে পারবো? আমার কি করা সায়, সেটা কি সম্ভব হবে? সেটা হচ্ছে আমাদের একটা কনসিডারেশন।
তাহলে কি
আওয়ামী লীগ যদি চায়, সেটাই আমি বলছি, কি করব সেটার রাজনৈতিক প্রক্রিয়া চলমান, রাজনৈতিক আলোচনা, রাজনৈতিক কৌশল, সেটা কিন্তু আমাদের চলমান আছে। আমরা আমাদের মতো করে প্রস্তুতি নিচ্ছি। সবসময় যে সহিংস আন্দোলনের মাধ্যমে যে লক্ষ্য বাস্তবায়িত হবে তা নয়, আবার সহিংসতা ব্যতীত যে সংগ্রামও যে সফল হয় তাও নয়। কোন ধরনের সহিংসতা
মানে আপনাদের মেথডটা খুব স্পষ্ট হতে পারছে না। তাহলে কি মাননীয় সাবেক প্রধানমন্ত্রী,
আমি তো আমাদের মেথড আপনাকে এখানে, আমি আপনাকে এখানে বলবো না আমাদের মেথড, তাই না?
আচ্ছা বলবেন না, তাহলে সেই যে সাবেক প্রধানমন্ত্রীর যে বক্তব্য, আওয়ামী লীগ নেত্রীর যে বক্তব্য যে গেরিলা যুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে, এখনো সেই প্রস্তুতি বা সেভাবে সেদিকেই যেতে হবে, এটি কি আপনারা কিভাবে নিচ্ছেন? এই বক্তব্যটা কি আসলে নির্দেশনা হিসেবে নিচ্ছেন নাকি মানে কি?
দেখুন, একটি হচ্ছে আমাদের মোটা দাগে নির্দেশনা। গেরিলা যুদ্ধ তো শুধুমাত্র অস্ত্র দিয়ে হয় না, সেটারও অনেক কৌশল থাকে। মহাত্মা গান্ধী ভারতে অহিংস আন্দোলন করেছিলেন, অসহযোগ আন্দোলন করেছিলেন, তাই না? কিন্তু এই অসহযোগ আন্দোলনের ভেতরে অনেক সহিংসতাও ছিল। নেতাজি সুভাষচন্দ্র বোস বা অন্যান্য যারা স্বাধীনতা আন্দোলন করেছিল তৎকালীন সময়, তারা যদি সেখানে সংগ্রামটাকে সেই অর্থে সহিংস না করত, সেই অহিংস অসহযোগ আন্দোলন কিন্তু সফল হতো না। আমার মূল আন্দোলন হচ্ছে অহিংস, কিন্তু সংগ্রামের নানান কৌশলের পর্যায়ে গিয়ে যদি সেখানে সহিংসতাটাকেই বেছে নিতে হয় বা সেটাকেও প্রতিহত করতে হয়, সহিংসতাকে প্রতিহত করতে হলে তো আপনাকে আত্মরক্ষা করতে হবে। আত্মরক্ষার জন্য আপনাকে যা করার সেটাও করতে হবে। আওয়ামী লীগের সে অভিজ্ঞতাটা আছে। আমি মনে করিয়ে দিতে চাই, এই যে ফেব্রুয়ারি মাসের নির্বাচনের কথা তারা বলছে, বেগম খালেদা জিয়া 96 সালে 15ই ফেব্রুয়ারি নির্বাচন করেছিল। সেই নির্বাচনে আওয়ামী লীগ এর নেতৃত্বে জামায়াতে ইসলামী, জাতীয় পার্টি, কমিউনিস্ট পার্টি, সকল রাজনৈতিক দল যে অসহযোগ আন্দোলন করেছিল, সেই অসহযোগ আন্দোলনের মাথায় বেগম খালেদা জিয়া সংসদে তড়িঘড়ি করে আইন পাশ করে ক্ষমতা ছেড়ে দিয়ে জুন মাসে আবার নির্বাচন দিতে তিনি বাধ্য হয়েছিলেন, তাই না? কিন্তু তখন মব সন্ত্রাস করা হয়নি, তখন জিয়াউর রহমানের কবরে ভাঙচুর বা আগুনও দেওয়া হয়নি, তখন সারা বাংলাদেশে বিএনপির নেতাকর্মীদেরকে বাড়িতে বাড়িতে গিয়ে হত্যা, ধর্ষণ, খুন, রাহাজানি, তাদের ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দেওয়া হয়নি। আন্দোলন হয়েছে সহিংসতা সেখানে ছিল, প্রাণহানির সংখ্যাও কিন্তু এত বেশি ছিল না। কিন্তু আমরা
মানে ওই যে আপনি বলছিলেন না প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, মানে এর কোনো একটা ধাপে তার মানে বেগম জিয়া রাজি হয়ে গেলেন। কিন্তু আপনাদের ক্ষেত্রে যদি বলি,
এর কোনো ধাপে কিন্তু তিনি রাজি হননি। তিনি যখন আন্দোলনটি এমন পর্যায়ে গিয়ে পৌঁছালো, প্রশাসন তার বিরুদ্ধে চলে গেলেন, সেখানে জনতার মঞ্চ সেখানে হলো এখানে, এবং সেখানে মানে চট্টগ্রাম বন্দরে, আমরা চট্টগ্রাম অঞ্চলে তখন সেখানে এমন আন্দোলন করেছি যে বন্দর আমদানি রপ্তানি বন্ধ হয়ে গেল। এবং এই যে পরিস্থিতিটা, সেখানে আমদানি রপ্তানি বন্ধ করতে কিন্তু আপনার হত্যাযজ্ঞ করতে হয় না, এগুলো কিছু কৌশল আছে, সব কৌশল এখানে আলোচনাযোগ্য নয়, তাই না? আমাদের কিন্তু আন্দোলন করার কৌশলটা আমরা সেটা নিরূপণ করেছি, যথাসময় সেটা আমরা বাস্তবায়ন করব, সেটা আলোচনার বিষয় নয়।
আমি একটু এই প্রসঙ্গেও যাই, তাহলে কি যারা আসলে আন্দোলন করলো, আন্দোলনে এখন সবাই বলছে আমরা ছিলাম, বিএনপি ছিল, জামাত ছিল।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের।